বন্ধুরা, এটা আমার অনেক দিনের ভিডিও, আমি ছাড়িনি, তোমরা আমায় ক্ষমা করবে। এতে আমি তোমাদের কিছু দেখাবো। আমার দুর্গাপূজার যেহেতু ভিডিও তোমরা দেখেছো, ব্লগগুলো দেখেছো, এটাও আমার দুর্গাপূজার শেষ ব্লগ ছিল, মানে অর্থাৎ পুজোর শেষ একাদশীর দিন আমি চলে গিয়েছিলাম কল্যাণী। সেই কল্যাণীর তারা বাড়ি করেছিল সেই মন্দির দেখার জন্য চলে গিয়েছিলাম। আমি পৌঁছে গিয়েছিলাম কল্যাণী, কিন্তু আগের বারের তুলনায় এবারে ভিড়টা কম ছিল। পরে আমি দশমীর পরের দিনই গিয়েছিলাম, এবারেও গিয়েছি দশমীর পরের দিন, কিন্তু এবারে অনেকটাই ভিড় কম ছিল, যেহেতু সবাই এটা ভিডিও বানিয়ে নিয়েছে। আমি সৌভাগ্য হয়নি আমার, সবার শেষে গিয়েছি। তাই তোমাদের সামনে কিছুটা সময় আমি শেয়ার করলাম, তোমরা দেখো।
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
দেখো বন্ধুরা, প্রবল ভিড় ঠেলে আমি এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ সামনে বলছিলাম ভিড়টা নেই, কিন্তু এই ভেতরটাই কিন্তু মোটামুটি ভিড় ছিল। পুরো ভিতরটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও মণ্ডপের ভেতরের অংশটা।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে, এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।
তো বন্ধুরা, আমি যখন ফিরি তখন আমি সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্কে গিয়েছিলাম। তাদের এবারে যে করেছিল লস ভেগাস, কিন্তু আমার চরম আমি অসৌভাগ্য যে আমি ঠাকুরের দর্শন করাতে পারবো না। যেহেতু তার পরের দিনই আমাদের এখানে যেহেতু আমাদের হয় যে কার্নিভাল, সেই কার্নিভালের জন্য এনারা তো কার্নিভালে যায় না, তাই এদের ঠাকুর বিসর্জন দিতে চলে গেছে, তাই ঠাকুরের দর্শন করাতে পারবো না। কিন্তু আমি তোমাদেরকে লস ভেগাসের যে কিছু অংশটা এনাদের আলো জ্বলছিল, আমি প্রবল প্রায় 2টোর সময় গিয়েছিলাম, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম কিছুটা অংশ, দেখে নাও।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের যদি ভালো হয়ে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
আমি তোমাদের বলছি যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ প্লিজ অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে অবশ্যই, তোমাদের কাছে অনুরোধ রাখলাম।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
এরপর চলে গিয়েছিলাম কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ারও কার্নিভালের তারপর দিন থাকার জন্য তেনারাও প্রায় লোক শূন্যহীন ছিল। তখন 2:30 বাজে। আমি কলেজ স্কোয়ারে সেই মহীশূর যে প্যালেস করেছিল, সেই প্যালেসের মধ্যে দেখাচ্ছি, ভেতরটা দেখাচ্ছি, বাইরেটা ছবি তুলিনি আর। এটা ভেতরের পার্ট। এনার মাতৃ প্রতিমাও এনারা যেহেতু কার্নিভালের জন্য সমস্ত খোলা শুরু করে দিয়েছিল, তো যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি।